আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AR Metal-এর পক্ষ থেকে আমি আরিফ হোসেন আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডাবল দোলনার সাথে ছোট্ট একটি বাচ্চার দোলনা রয়েছে, যা আপনার 60 কেজি লোড ক্যাপাসিটি, মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, মাত্র 6500 টাকা। এটা দেখেন, এই বড়টার সাথে এটা হচ্ছে ছোট বাচ্চাদের, হ্যাঁ। আর তার সাথে কিন্তু আরেকটা সিঙ্গেল রয়েছে বড় স্ট্যান্ডের, এবং এটা হচ্ছে 180 কেজি লোড ক্যাপাসিটি। অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 13,200 টাকায়, 13,200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা পাচ্ছেন হচ্ছে আপনারা 27,000 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি শীতল পাটি ডিজাইন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের দোলনাটি আমাদের কাছ থেকে ক্রয় করে নেওয়া যাওয়ার জন্য চলে আসতে পারেন AR Metal-এ। AR Metal-এ আসার জন্য আপনাকে আসতে হবে মিরপুর 12 নম্বর কালশী রোড, কালশী কবরস্থানের ঠিক অপর সাইডেই। সো আপনারা যারা এই ধরনের কালারফুল দোলনাগুলো চাচ্ছেন, মানে ভালো এবং দামেও একদম রিজনেবলের মধ্যেই পাচ্ছেন আমাদের কাছে। সো দেরি না করে চলে আসেন এবং আমাদের কাছে কিন্তু বাচ্চাদের বেবি কট সহকারে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বেবি কট দোলনাটা। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের বেবি কট দোলনা, তার হোম ডেকোর ফার্নিচার, সব ধরনের ফার্নিচারগুলো সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো ফার্নিচার আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরির এবং আমাদের নিজস্ব কারখানার থেকে। তাছাড়া বিভিন্ন কালারের দোলনা রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে হলুদ এবং সাদা দিয়ে একটি পাখির বাসা কম্বিনেশন করা। তাছাড়া রয়েছে হচ্ছে আপনার রোজ গোল্ড কালারের, এখানে দেখতে পাচ্ছেন আপনি রোজ গোল্ড কালারের এই প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন 15,500 টাকায়, এটা পাচ্ছেন আপনি 13,200 টাকায়। এখানে আরও দেখতে পাচ্ছেন হচ্ছে বেগুনি কালার রয়েছে, সাদা কালার রয়েছে, হলুদ রয়েছে, সাদা রয়েছে, এগুলো আপনারা পাচ্ছেন 13,200 টাকা করে। এই এসএসের এই দোলনাটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, গার্ডেন দোলনা, এবং হচ্ছে বারান্দা সহকারে যে কোনো জায়গায় স্থানীয় রাখার উপযোগী রয়েছে। তাছাড়া আপনারা যে কোনো ডিজাইন মডেল দিলে আমরা নিজেরা আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে দিব। এছাড়া এই চেয়ার টেবিলগুলো আমাদের কাছে পাবেন। এখানে রয়েছে হচ্ছে লাল এবং হচ্ছে টিয়া কালারের পাখির বাসা, এখানে আছে কফি কালার বাচ্চাদের দোলনা। তাছাড়া আমাদের কাছে রয়েছে ইউনিক ইউনিক ডিজাইনের যেই কুশন কাভারগুলো, সেই কুশন কাভারগুলো খুবই চমৎকার একটি কুশন কাভার। সো দেরি না করে এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের দোলনাটি আপনি ক্রয় করে নিতে পারেন AR Metal থেকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম।